আলোকপাত করব যে আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গে কিভাবে দুর্নীতি ছেয়ে গেছে। আজকে পূর্ব মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে বলতে চাই যে রাজ্যে গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগ হয়েছে, তাতে সব থেকে বেশি দুর্নীতি করেছে এই মেদিনীপুরের মাটি থেকে। অর্থাৎ বলতে পারেন আজকে যে বিজেপি, তাকে জিজ্ঞাসা করব, শুভেন্দু অধিকারী মহাশয়কে জিজ্ঞাসা করব যে 2016 সালে 17 সালে যে নিয়োগগুলো হয়েছিল, তখন তো আপনি কালীঘাটের টালির চালায় দোল খাচ্ছিলেন, তাহলে সেই নিয়োগ দুর্নীতি মেদিনীপুরের মাটি থেকে এত বেশি পরিমাণ হলো কি করে? তাহলে আজ ইডি সিবিআই ঘরে ঘরে যাচ্ছে, তাহলে কোনোদিন দেখেছেন মেদিনীপুরের মাটিতে ইডি সিবিআই এসেছে? আসেনি। তাহলে আমরা দেখতে পেয়েছি যে যার বাড়ি ইডি সিবিআই গেছে, পরবর্তীতে তিনি বিজেপি জয়েন করেছেন। অর্থাৎ ইডি সিবিআই ইন্টিমেশন লেটার নিয়ে গেছেন বিজেপি তৃণমূল নেতাদের বাড়িতে। তাই আজ বলতে দ্বিধা নেই ভাই বন্ধু যে রাজ্যে বিজেপি এবং তৃণমূল হলো একই বৃন্তে ফুটে থাকা দুটি ফুল, একটা হলো বিজেপি আর একটা হলো তৃণমূল। আমাদের লড়াই মূলত এই অপশক্তির বিরুদ্ধে, যারা ইলেকটোরাল বন্ডের নামে কোটি কোটি টাকা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার চাঁদা নিয়েছে, যারা নিয়োগ দুর্নীতি, কাটমানি, তোলাবাজির নামে রাজ্য সরকার থেকে শুরু করে কেন্দ্র সরকার, তারা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে সাধারণ মানুষের টাকা। তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, তাদের বিরুদ্ধে আমাদের বিধায়কের লড়াই, আমাদের চেয়ারম্যান মহাশয়ের লড়াই। আমরা চেয়েছি যে আমরা আমাদের বিধায়ক মহাশয় তার আন্দোলনকে শক্ত করতে, যার জন্য 42 ডিগ্রি তাপমাত্রায় রাস্তায় আন্দোলন করতে করতে আজ মেদিনীপুরের বিপ্লবের মাটিতে, মাতঙ্গিনী হাজরার পবিত্র ভূমিতে পরিবর্তনের ডাক দেওয়া ভুয়ো মুখ্যমন্ত্রী যে ডাক দিয়েছিল নন্দীগ্রামের মাটি থেকে, সেই মেদিনীপুরের পবিত্র ভূমিতে এসে দাঁড়িয়ে আমরা প্রতিবাদী কণ্ঠস্বরকে সারা বাংলায় পৌঁছে দিতে চাই আমাদের বিধায়ক চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী মহাশয়ের কণ্ঠ দিয়ে। তাই এই মেদিনীপুরের মাটি সোনার থেকে খাঁটি, কিন্তু আজ সেই মেদিনীপুরের মাটিকে অপবিত্র করে চলেছে আপনাদের ঘরের মানুষ শুভেন্দু অধিকারী মহাশয়। আমি বলতে চাই যে এই অপশক্তির বিরুদ্ধে যে বিজেপি সরকার, আমাদের সংবিধানের প্রথম কি আছে জানেন? প্রস্তাবনা। সেই প্রস্তাবনায় আছে যে ভারতবর্ষ হলো ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র।
আমরা ভারতবর্ষের কোনো কাজ, কোনো আইন ধর্মের ভিত্তিতে তৈরি হতে পারে না। কিন্তু আজকে দেখতে পাচ্ছি বিজেপি ক্ষমতায় আসার পর থেকে প্রতিটা বিষয়কে ধর্মীয় মেরুকরণ করার চেষ্টা চলছে। লক্ষ্য করে দেখুন যে এই লাইট যে চলছে, এই লাইটটা যখন আপনার চোখে মারা হয় তখন আপনি আর চোখে কিছু দেখতে পান না, আপনার সম্মুখে যারা বসে আছে তাদেরকে আর দেখা যায় না, কিন্তু এই জায়গাটায় লাইট আছে। অনুরূপভাবে ধর্মীয় লাইট আপনার চোখের সামনে তুলে ধরে কেন্দ্র এবং রাজ্য সরকার মিলিয়ে আমাদের অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে, সাংবিধানিক অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে, যার জন্যে দলিত আদিবাসী থেকে শুরু করে সংখ্যালঘু ভাই বোনদের নিয়ে আমাদের লড়াই পশ্চিমবঙ্গের মাটিতে, যেখান থেকে আমরা ভাঙড় থেকে শুরু করেছি, আজকে কোচবিহার থেকে শুরু করে সুন্দরবন পর্যন্ত পশ্চিমবঙ্গের আনাচে কানাচে আমরা এই আন্দোলনকে পৌঁছে দিতে পেরেছি আমাদের ভাইজানের নেতৃত্বে। তাই আমরা চাইব এই বিপ্লবের মাটি, এই পবিত্র মাটি থেকে আমাদের মেদিনীপুরের বিপ্লব শুরু হোক। যার জন্যে আজকে আপনাদের কেন্দ্রের যে তৃণমূলের প্রার্থী, তিনি দাবি করেন তিনি নাকি যুব আইকন। আমরা তাকে বলতে চাই, প্রতিদিন চোরের হয়ে মিডিয়ায় যে গলা ফাটায় সে নিজে একটা চোর। আমি এই কারণে তাকে চোর বলছি। আজকে আপনি দেখবেন একটা স্লোগান চলে না, খেলা হবে, শুনেছেন তো আপনারা, খেলা হবে। এই খেলা হবে স্লোগানের অরিজিনাল প্রবক্তা হলো শামীম উসমান, একজন বাংলাদেশের পলিটিশিয়ান। এত নিকৃষ্ট লেভেলের চোর যে স্লোগানটা পর্যন্ত চুরি করে। এ প্রতিদিন মন্ত্রী আমলাদেরকে চাকরি দুর্নীতি, কয়লা চুরি, বালি চুরি, ইট চুরি, প্রত্যেকটা চুরি দুর্নীতিকে ডিফেন্স করে। তাই আপনারা চোর মুক্ত সমাজ গড়তে আমাদের ভাইজানের হাত শক্ত করুন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাত শক্ত করুন। আজকে একটা কথা প্রচলিত শুনতে পাচ্ছেন না যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নাকি বিজেপির কাছে টাকা নিচ্ছে। আচ্ছা বলতে পারেন, তৃণমূল সরকার রটাচ্ছে আমরা বিজেপির দালাল, আবার ডায়মন্ড হারবারে ভাইজান প্রার্থী না হওয়ার কারণে সিপিএম রটাচ্ছে আমরা তৃণমূলের দালাল।
আসল কথা হলো কি জানেন, আমাদেরকে সারা জীবন এরা অধিকার থেকে বঞ্চিত করে এসেছে। তাই যখন ভাইজানের নেতৃত্বে আমরা বলছি ভাতা ভিক্ষা নয় অধিকার চাই, তখন আমাদেরকে দাগিয়ে দেওয়ার চেষ্টা চলছে। ভাইজান অবশ্যই এর বিষয়ে আপনাকে বিস্তারিত আপনাদেরকে বলবেন, কিন্তু আমার যেটা বলার কথা, আজকে একটা রাজনৈতিক দল, আমি বলতে চাইছি না নাম, তা সত্ত্বেও বলবো, 34 বছর ক্ষমতায় ছিল, আজকে মনে হচ্ছে পার্টিটা শুধুমাত্র মুর্শিদাবাদের পার্টিতে পরিণত হয়েছে। দেখবেন সারাদিন ফেসবুক খুলে আলিমুদ্দিন স্ট্রিট শুধু মোহাম্মদ সেলিমকে চায়, আর কাউকে চায় না। তা যারা 34 বছর ক্ষমতা চালালো, তারা শুধুমাত্র এক মোহাম্মদ সেলিমে আটকে যাচ্ছে কেন? কেন শুধুমাত্র মুর্শিদাবাদের বুকে সীমাবদ্ধ থাকতে চাইছে? একটাই কারণ, তারা জানে তাদের দেওয়ালে পিঠ থেকে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো যে আমরা অধিকারের রাজনীতি চাই, আমরা অধিকারের লড়াই চাই। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের সবার প্রিয় নয়নের মণি, পশ্চিমবঙ্গের একমাত্র বিরোধী কণ্ঠস্বর আমাদের ভাইজান, যিনি লড়াই করছেন। একটা হিন্দি সিনেমা, হিন্দি ভার্সনে সাউথ ইন্ডিয়ান সিনেমা আছে, নাম হলো পুষ্পা। তার একটা বিখ্যাত ডায়লগ কি জানেন? পুষ্পা ঝুঁকেগা নেই। তো আমরা একটা কথা বলতে চাই যে আমাদের চেয়ারম্যান ঝুঁকেগা ভি নেই, রুকেগা ভি নেই। সারা পশ্চিমবঙ্গে আমাদের বিপ্লবকে আমরা ছড়িয়ে দেব। এই মেদিনীপুরের মাটি থেকে দাঁড়িয়ে আজকে শপথ দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত কণ্ঠে জান থাকবে ভাইজানের আদর্শ নিয়ে পশ্চিমবঙ্গের বাংলার প্রতিটা মানুষের কাছে আমরা পৌঁছাবো। আমাদের বিপ্লবের কণ্ঠস্বরকে পৌঁছে দেবো বাংলার ভূমিতে। মানুষকে জাগ্রত করব, মানুষকে বোঝাবো। 3 বছর রাজনীতিতে এসেছি, তাতেই হৃৎপিণ্ড কেঁপে উঠেছে সবার। যদি 10 বছর রাজনীতি করি, বাংলার মাটিকে, বাংলার উত্তপ্ত মাটিতে আমরা রাজনীতির বীজ ফলিয়ে ছাড়বো এবং অধিকার আদায় করতে এসেছি। তপ্ত বুকে কলকাতার রাজপথ থেকে তমলুকের মাটিতে পশ্চিমবঙ্গের প্রতিটা কোনায় কোনায় লড়াই আন্দোলন ছড়িয়ে যাব যতক্ষণ কণ্ঠে জীবন আছে। তাই আপনারা ভাইজানের সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তীতে আমাদের ভাইজান বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করবে। আমি আমার দীর্ঘ বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাইছি না, উনার পরবর্তী আবার প্রোগ্রাম আছে। অক্লান্ত পরিশ্রম করে চলেছেন একটা মানুষ।
আমি অবাক হয়ে যাই। গতকালকে দুটো সভা ছিল, আমি কয়েকদিন ফোন করার মতো সাহস পাচ্ছি না। কেন জানেন? প্রতিদিন তিনটে, দুটো, চারটে সভা থাকছে, প্লাস কর্মী সভা থাকছে। একটা মানুষ, আজ আমার এই কথাগুলো বলার এইখানে দাঁড়িয়ে দরকার, যে মানুষটা সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেছে, পশ্চিমবঙ্গের সব থেকে ব্র্যান্ডেড পরিবারের ছেলে যদি হয় সেটা নওশাদ সিদ্দিকী। কোন কালীঘাটের টালির চালা থেকে উঠে আসেনি। সেই মানুষটাকে আপনারা 43 দিন জেল খাটিয়েছেন। শরীরের শেষ রক্তবিন্দু থাকতে তার হিসাব আমরা বুঝে নেব। এই অঙ্গীকার তমলুকের মাটিতে দাঁড়িয়ে আজ আমরা করলাম। করব তো আমরা লড়াইটা, বুঝে নিব তো আমাদের অধিকার, থাকবো তো ভাইজানের সঙ্গে। চলুন, দেখা হবে 25 তারিখে। পরবর্তী ভাইজান বাকি বক্তব্যের মাধ্যমে আপনাদেরকে সমস্ত কিছু বলবে, একটু সহযোগিতা করবেন।